সবুজ সাথী প্রকল্প, সেই প্রকল্পে সাইকেল পেতেও কাটমানি দিতে হচ্ছে। মালদার চাঁচলে হাই মাদ্রাসার প্রধান শিক্ষকের বিরুদ্ধেই উঠছে ঘুষ চাওয়ার অভিযোগ। আর এই অভিযোগে ফুঁসে উঠেছে খোদ হাই মাদ্রাসার পড়ুয়ারা। থেমে নেই রাজনীতিও। মুখ্যমন্ত্রীর সাধের প্রকল্প সবুজ সাথী, সেই প্রকল্পে সাইকেল পেতে দিতে হচ্ছে কাটমানি, এমনই অভিযোগ উঠল মালদার চাঁচলের হাই মাদ্রাসা কর্তৃপক্ষের বিরুদ্ধে। চাঁচল 1 নম্বর ব্লকের থাহাঘাটি হাই মাদ্রাসা, এখানেই সবুজ সাথী সাইকেল পেতে পড়ুয়া পিছু 50 টাকা করে নিচ্ছে কর্তৃপক্ষ। অভিযোগের তীর খোদ প্রধান শিক্ষকের দিকে। পড়ুয়াদের অভিযোগ, সাইকেল পেতে ফর্ম পূরণ করতে হচ্ছে, তার জন্য 50 টাকা করে নিচ্ছে মাদ্রাসা কর্তৃপক্ষ। টাকা দিলে তবেই মিলছে সাইকেল।
টাকা দিচ্ছে আজকে 50 টাকা করে সাইকেলের, সবুজ সাথী সাইকেল যেটা সরকারি দেয়, সে সাইকেলের টাকা নেওয়া হচ্ছে 50 টাকা করে। আমরা সে সাইকেলের টাকা দিব না। বিগত কয়েক বছর ধরে এই টাকাটা নিচ্ছে।
কে টাকাটা নিচ্ছে?
টাকাটা এই মুহূর্তে জানা গেছে হেড স্যার নিচ্ছে বললো।
সরকারি নিয়ম নেই 50 টাকা করে নেওয়া, তাও আমাদের 50 টাকা করে নেওয়া হচ্ছে। আমরা ওটা স্যারকে বলতে গেলাম যে স্যার, আমাদের পয়সা কেন নিচ্ছেন? এবার স্যার উঠে আমাদেরকে ধাক্কা মেরে দিল। স্যার কিছু বললো না, বলছে আমি বলতে পারবো না, হেড স্যারকে বল। আমরা হেড স্যারকে ফোন লাগালাম দু তিনবার, উঠালো না। একবার একবার আবার লাগালাম, তখন উঠালো। হেড স্যার ফোন উঠে বলছে আমি বলতে পারবো না, মর্তু স্যারকে বল। মর্তু স্যারকে বলতেছিলাম, মর্তু স্যার আবার ধাক্কা মেরে ফেলে দিল।
কর্তৃপক্ষের সাফাই, মাদ্রাসার খরচ তুলতেই পড়ুয়াদের থেকে টাকা চাওয়া হচ্ছে।
আমাদের স্টাফ খুব শর্ট আর ক্লার্ক নেই অনেক দিন থেকেই। তো এই কাজগুলো চটপট করে করার জন্য আমরা বাইরের লোকের হেল্প নিই, কম্পিউটার যারা এক্সপার্ট এবং আমাদের যারা প্যারা টিচার আছে ওরা রাত্রেও জেগেও কাজ টাজগুলো করে দেয়, ওদেরকে দেওয়ার জন্য এটা নেওয়া হয়।
বিষয়টি সামনে আসতেই শুরু রাজনৈতিক চর্চা।
হাই মাদ্রাসার কর্তৃপক্ষ যে টাকাগুলো উঠোচ্ছে, এই টাকাগুলো কোথায় যাচ্ছে? আরও অনেক বিদ্যালয় থেকে ছাত্রছাত্রীদের কাছে এই ধরনের 50 টাকা করে কাটমানি খাওয়া হচ্ছে। এই সরকার হচ্ছে কাটমানি সরকার, এরা ছাত্রছাত্রীকেও ছাড়ছে না।
এই দলকেও ছোট করার জন্য, শিক্ষার মাস্টারমশাইদের বদনাম করার জন্য কেউ হয়তো চক্রান্ত করছেন।
অভিযোগ প্রমাণিত হলে ব্যবস্থা নেওয়ার আশ্বাস দিয়েছেন বিধায়ক।
যদি এই ধরনের কেউ ঘটনা ঘটে থাকে, তাতে আইনগত যা ব্যবস্থা নেওয়ার আমরা নেব।
সরকারি প্রকল্পের সুবিধা দিতে কেন পড়ুয়াদের কাছে হাত পাতবে শিক্ষাঙ্গন? প্রশ্ন কিন্তু থেকেই যাচ্ছে। রণজয় সিংহের রিপোর্ট, জি 24 ঘন্টা।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, জি 24 ঘন্টা।